বন্ধুরা নমস্কার, নতুন করে আরেকটা ব্লগের মধ্যে আমি করে স্বাগতম জানাই। যে আজকে ভিডিও বানানি 17 নম্বর দিন, তো আমি জানি না কিরকম হইতাছে ভিডিও না হইতাছে। তো আপাতত যে আমি এখন আমি ক্যামেরার সামনে কথা কওয়া শিখছি, আমি নিজের বহুত ধন্যবাদ জানাই। তো আইনেগর আমার কথা কওয়া মডেলটা কিভাবে লাগে জানি না, আমার কথা কতে ভিউজ আইতাছে না, এরকম কিছু দেখাইতাছি না। আর আমার ভয়েসও ক্লিয়ার হয় না, কারণ নয়েজ বহুত হয়, বহুত অতিমাত্রা নয়েজ হইতাছে। হাই রোডের লগে আমি বই থেকে ভিডিও বানাই, যে সময় নাকি দূরে যাই ওই টাইমে তো ভয়েসগুলা মোটামুটি ভালাই হয়। কিরম ক্লিয়ারটা কিরম ক্লিয়ার হয়েছে, জাস্ট লুকিং ওয়াও। তো আমার একটা বদ অভ্যেস আছে, বদ অভ্যেস মানে এটাই যে আমি গুটকা খাই। গুটকা খাওয়া ভালো না, অবশ্য বাদ দিব বলে ভাবতেছি, কিন্তু কি করি, টেনশনই খাই আমাদের লাগে। Just wow. সমস্যা মধ্যে সমস্যা, কি না কি সমস্যা আমি নিজেও কবার পারতেছি না যে এরমই সমস্যা। আজকে শোরুমও কামও আইছি, কামও আয়ের আমার একটা টার্গেট আছে, ভাবলাম টার্গেটটা ফিল আপ করবার নাকি আমি যাবো। এর মধ্যেই ওই আমগুলো যোনটা রিসেপশনের সেরি ওই সেরিটা আহে নাই, তো না পড়ছি না একটা সমস্যা, আসল সমস্যা। তখন আইতে আইতে ওরা 12টা 1টা বাজে যাবো, ও সময় আহের আমি একটা কাম করবার নাকি যাওয়া হবো, অফিসিয়াল কাম। না 11টার দিকে যাওয়াটাই বহুত বেস্ট হয়। এর মধ্যে কি করি না করি আমি কোনো বুঝতেছি না, কিবা সলিউশন দেন না আপনার একটা, যদি কিবা সলিউশন থাকে আমার নিশ্চয়ই জানাবা। তো কথা হইছে আজকে 17 দিন ধরে ভিডিও বানাইতেছি, 17 দিনের মধ্যে 5-10টা মান ভিউজ আইছে। আয়া যাবো 5-10টা, 5-10 লাখ হয়ে যাবো, কবার পাবো না, তাই না? আমি এগুলা ভিউজের নাকি টেনশন করি না, জাস্ট আমার মনের কথাগুলা আপনাদের লগে শেয়ার করা লাগে, তাই ভাবি আমি ভিডিও বানাই আপলোড করতে থাকি। তো আমার মনের কথা মধ্যে কথা হয়েছে যে লাইনটা পাইছি আমি, লাইনটা অবশ্য বহুত বড়িয়া লাইন, কিন্তু সময় দিবার পাই কি নাই জানি না, সময়ের জন্য বহুত কষ্ট অসুবিধা হবার পায়। তো যাইকে এত কথা বাড়াই না, কথা কয়ে কি হবো, কথা হয়েছে কামের কথা। আজকে আমার যাওয়া লাগছিল, ভালো লাগতো। তো জয় হিন্দ।